লাগে খালি নিয়ে নেবেন, মাত্র 550 টাকা। ইনার প্লাস সালোয়ার, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র সালোয়ার। আর এটা দিচ্ছি আমরা মাত্র মাত্র 1100 টাকা। অনেক সুন্দর সফট কাপড়, তো প্রাইস হচ্ছে মাত্র 1250 যা লাখ টাকায়। এটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 1000 টাকা, 1000 সুন্দর ড্রেস, মাত্র 1150 টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন। তো এই ড্রেসটা মাত্র 1100 টাকা। অনেক সুন্দর, নিচেও পাল করা, ড্রেসটা অনেক গর্জিয়াস করে কাজ করা মাত্র, এবং ইনারের কাপড়। আর এই সুন্দর ড্রেসটা দিচ্ছি মাত্র 1200 টাকায়। অনেক সুন্দর এই ড্রেসটা মাত্র 1200 টাকা। যা লাগে নিয়ে নেবেন। আপনি 2500 থেকে 2000 টাকা সেল করতে পারবেন। একটা কালার, আরেকটা কালার আমি দেখাই, 1150 টাকা। আমার ইয়াটা ইনার প্লাস সালোয়ার মাত্র 1050 টাকা, 1050 টাকা। অনেক সুন্দর সফট গুলাতে দেখছি কাজ ছিল। আর এই সুন্দর ড্রেসটার প্রাইস হচ্ছে মাত্র 1200 কটন। এটা সালোয়ার, সালোয়ারের কোয়ালিটিগুলো দেখেন অনেক সুন্দর, মাত্র 1250 টাকা। আপনি 2500 টাকায় এটা ওনারটা 1350 টাকা। এটা অনেক সুন্দর স্ট্যান্ডার্ডের ভিতরে, কালারটা অনেক ড্রেস তো এগুলো বাটারফ্লাই না। প্রাইস হচ্ছে মাত্র 1050 টাকা, মাত্র 1000 না খুলা যে অনেক সুন্দর। প্রাইস হচ্ছে কি মাত্র 1400 টাকা। অনেক কি মাত্র 1350 টাকা। অনেক সুন্দর একটা কটন ড্রেস, মাত্র এই ড্রেসটা 1550 টাকা। আপনার মার্কেট প্রাইস আছে 3.5 হইতে।